আপনারা কি জানেন, বিড়ালদের ভালোবাসা পাওয়া কিন্তু মোটেই সহজ নয়। তারা বুদ্ধিমান, স্বাধীনচেতা আর কখনো কখনো একটু বেশি ইগোস্টিক। Welcome to Posha Pranir Jotne এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আপনার বিড়াল আপনাকে পছন্দ করে কিনা। চলুন শুরু করি মজার এই যাত্রা। বিড়ালের ভালোবাসা বোঝার প্রথম ধাপ হল তাদের আচরণ বুঝতে শেখা। যদি আপনার বিড়াল আপনার কাছে এসে গা ঘষে, তবে এটা ভালোবাসার চিহ্ন। ওরা যদি আপনাকে দেখেই মিউ করে ডাকে, তবে তারা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চায়। কিন্তু যদি ওরা আপনাকে এড়িয়ে চলে, তাহলে হয়তো তারা একটু সময় চায়। বিড়ালদের আচরণ একটু জটিল, তাই ধৈর্য ধরতে হবে। বিড়ালকে পছন্দ করার জন্য আপনাকে কিছু কৌশল শিখতে হবে। এক নম্বর, ওদের জায়গা দিন। বিড়ালরা স্বাধীনতা পছন্দ করে। দুই নম্বর, তাদের জন্য সুস্বাদু খাবার নিয়ে আসুন। খাবারের গন্ধই আপনাকে তাদের প্রিয় ব্যক্তি বানাতে পারে। তিন নম্বর, ধীরে ধীরে কাছে যান, হঠাৎ করে কোলে তোলার চেষ্টা করবেন না। বিড়ালের বিশ্বাস অর্জন করতে সময় লাগে, কিন্তু একবার পেয়ে গেলে ওরা আপনাকে ছাড়বে না। বিড়াল যদি আপনার কোলে এসে বসে বা শুয়ে পড়ে, তবে নিশ্চিত থাকুন ও আপনাকে ভালোবাসে। যদি ওরা আপনার হাত বা মুখ চেটে দেয়, তবে সেটা ওদের স্নেহের বহিঃপ্রকাশ। ওরা যদি আপনাকে খেলা করার জন্য পেছনে পেছনে ঘুরে, তবে সেটা ভালোবাসার আরেকটি প্রমাণ। আমার একটি গল্প আপনাদের শোনাই। একদিন আমার বিড়াল মিনি হঠাৎ করে আমার পাশে এসে বসে। আমি ভাবলাম ও হয়তো কিছু চাইছে। পরে দেখি আমি যখন লেখালেখি করছিলাম, ও আমার নোটবুকের উপর এসে ঘুমিয়ে পড়েছে। তখনই বুঝলাম মিনি আমাকে সত্যিই ভালোবাসে। বিড়ালরা সহজে কারো বন্ধু হয় না, কিন্তু একবার হলে সেটা অমূল্য। আপনিও যদি বিড়ালদের ভালোবাসেন, তবে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিড়ালের সাথে সময় উপভোগ করুন।